শয়তান আপনার আমার অন্তরকে গ্রাস করে ফেলেছে। শয়তান নিজের কবজার মধ্যে আমাদের অন্তরকে আবদ্ধ করে ফেলেছে। নিজ কন্ট্রোলে সে আমাদের অন্তরকে কন্ট্রোল করতেছে। আপনি কি জানেন? আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি ধাক্কা দিবেন না। আপনার আমার একটা বিশেষ রোগ হয়েছে, সেটি হচ্ছে ইসলামিক কোনো ভিডিও দেখলেই ধাক্কা দিয়ে উপরে চলে যান। আপনি যদি মুসলিম হয়ে থাকেন এই ভিডিওটি ধাক্কা দিবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে দুইটি লক্ষণ বলবো। এই দুইটি লক্ষণ যদি আপনি আপনার মধ্যে খুঁজে পান, আপনি দেখতে পান, অবশ্যই বুঝে নেবেন শয়তান আপনার আমার অন্তরকে আপনার আমার অজান্তেই নিজের কন্ট্রোলের মধ্যে নিয়ে নিয়েছে। নাম্বার 1, আপনি যখন নাকি নামাজে দাঁড়াবেন দেখবেন আল্লাহু আকবার, যখনই নামাজে দাঁড়াবেন তখনই দেখবেন আপনার মনকে আপনি নামাজের মধ্যে স্থির করে রাখতে পারবেন না, কখনোই পারবেন না। যখন স্থির করতে যাবেন তখনই দেখবেন আপনার মন ছুটি অন্য জায়গায় চলে গিয়েছে। দুই নাম্বার কারণ হচ্ছে, দুই নাম্বার লক্ষণ হচ্ছে, যখন নাকি আপনি কোনো কিছু খাবেন অথবা পড়াশোনা করবেন, যা কিছু করবেন, কোনোটাই আপনার মনে রাখতে পারবেন না। 1 ঘন্টা আগে যা পড়েছেন ওটাও মনে রাখতে পারবেন না, একদিন আগে যা খেয়েছেন ওটাও মনে রাখতে পারবেন না। মোট কথা কোনো কিছুই আপনার ব্রেনে, আপনার অন্তরে ধরে রাখতে পারবেন না। শয়তান আপনার সমস্ত কাজ, সমস্ত কিছু ভুলিয়ে দিবে। বুঝে নেবেন এই দুইটি কারণে কিন্তু আপনার অন্তর শয়তান আমাদের মনের অজান্তে গ্রাস করে ফেলেছে।